সভাসদগণ, আজ আমি সবার জন্য সুস্বাদু মিষ্টি এনেছি, কিন্তু কে কত পাবে সেটা ঠিক করা কঠিন মনে হচ্ছে।
রানীমা, সমান ভাগ করে দিলেই তো হয়।
হ্যাঁ, কিন্তু আমি চাই একটু ভিন্নভাবে ভাগ করা হোক।
রানীমা, যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ভাগ করে দিতে পারি।
খুব ভালো ভোলা, তবে মনে রেখো কেউ যেন অন্যায় মনে না করে।
আচ্ছা, মিষ্টি তিন রকম ভাগ হবে। যারা মহারাজের কথা না ভেবে খায় তাদের জন্য অর্ধেক টুকরো, যারা শুধু নিজের পেট ভরার জন্য খায় তাদের জন্য এক টুকরো, আর যারা মহারাজের সেবা করে তাদের জন্য দুই টুকরো। এ কেমন ভাগ? খুব সহজ। আমি তো জানি সবাই মহারাজের সেবা করে, তাই সবার ভাগে আসবে দুই টুকরো মিষ্টি।
বাহ ভোলা, তুমি আবারও প্রমাণ করলে যে বুদ্ধি দিয়ে সবাইকে খুশি করা যায়।